আবারো কদমতলা ফরেস্ট বিটের ইনচার্জের তৎপরতায় উদ্ধার 2.5 লাখ টাকার চোরাই কাঠ, আটক গাড়ি। অদম্য ইচ্ছাশক্তি ও কাজ করার মানসিকতা থাকলে যে কোনো জায়গায় যে কাজ করা যায় সেটা করে দেখালেন উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমাধীন কদমতলা ফরেস্ট বিটের ইনচার্জ অভিজিৎ দাস। 3 মাস হলো তিনি কদমতলা ফরেস্ট বিটের দায়িত্ব নিয়েছেন। এরই মাঝে একাধিক চোরাচালানোর সময় কাঠ সহ গাড়ি এবং অবৈধভাবে মজুদ রাখা চেরাই কাঠ উদ্ধার করতে সক্ষম হয়েছেন। যদিও পূর্বে কদমতলা ফরেস্ট এলাকা থেকে এ ধরনের অভিযান তেমন উঠে আসেনি, তাতে করে পূর্বে কদমতলা ফরেস্ট এলাকা কাঠ মাফিয়াদের মৃগয়া ভূমিতে পরিণত হয়েছিল। যদিও কদমতলা বিটের ইনচার্জ অভিজিৎ দাস দায়িত্ব নেবার পর কাঠ মাফিয়াদের আস্ফালন অনেকটা হ্রাস পেয়েছে। অনুরূপ বুধবার কদমতলা ফরেস্ট বিটের ইনচার্জ অভিজিৎ দাসের কাছে খবর আসে কদমতলা ফরেস্ট এলাকায় বিপুল পরিমাণে চেরাই কাঠ এনে মজুত করা হবে। সেই খবরের ভিত্তিতে বিট ইনচার্জ সহ এসডিএফও অশোক কুমার, ধর্মনগর রেঞ্জের রেঞ্জার সুপ্রিয় নাথ বন দপ্তরের বিশাল বাহিনী নিয়ে কদমতলা ধর্মনগর সড়কের উপর ওত পেতে বসে থাকেন। রাত আনুমানিক 11:45টা নাগাদ TR 01X 1902 নম্বরের একটি SML truck গাড়ি দ্রুত গতিতে কদমতলা অভিমুখে আসলে যথারীতি বনকর্মীরা গাড়িটির পিছু ধাওয়া করেন। তাতে পরিস্থিতি বেগতিক দেখে ট্রাক চালক রাস্তা বদল করে বরগোল মহেশপুর সড়ক ধরে যেতে চাইলে রাস্তার কারণে যেতে পারেনি। অবশেষে গাড়ি ফেলে চালক পালিয়ে যায়। এরই মাঝে বনকর্মীরা ঘটনাস্থলে পৌঁছে গাড়িতে তল্লাশি চালিয়ে 100 ফুট চেরাই কাঠ উদ্ধার করে, সাথে আটক করা হয় গাড়িটিকে। এ মর্মে এসডিএফও অশোক কুমার জানান, গোপন খবরের ভিত্তিতে এই অভিযান, তবে কাউকে আটক করা যায়নি। এ কাণ্ডে একটি মামলা হাতে নিয়ে তদন্ত শুরু হয়েছে। অপরদিকে কদমতলা ফরেস্ট বিটের ইনচার্জ অভিজিৎ দাস থেকে জানা গিয়েছে, উদ্ধারকৃত বিভিন্ন সাইজের চেরাই কাঠের বাজার মূল্য প্রায় 2.5 লক্ষাধিক টাকা। জানা গিয়েছে, কাঠগুলি কাঞ্চনপুর অথবা আমবাসা এলাকার সংরক্ষিত বনাঞ্চলের।
देख रहा हूँ, काठ बरामद हुआ है सर, कहाँ से इतने सारे काठ बरामद हुआ है सर?
आज एक इन्फॉर्मेशन थी, उसके बेसिस पे हमारे स्टाफ ने, धर्मनगर एफपीओ जूरी और बाकी सब स्टाफ ने मिलके यहाँ पे एक SML थी ब्लू कलर की, उसमें टीक टिम्बर जा रही थी, तो बरगुल और महेशपुर रोड पर से ये सीज की है।
सर, कितना होगा सर?
ये अराउंड 100 CFT के आसपास होगा।
उसके साथ कोई मिला क्या सर?
अभी वही एक इन्वेस्टिगेशन करेंगे, उसके बाद में तो फिर जैसा भी रहेगा वो आपको इन्फॉर्मेशन देंगे।